জীবন নদীর দুকুল জুড়ে আসলে আমানিশা, থাকবে না আর দু চোখে হায় একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন হৃদয়ে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ ঘরে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আসলে কি রাতেই দিন ফুরাবে? দিন কার কখন ফুরাবে বলে কয়ে আসবে কেউ জানবে না, কাউকে জানানো হবে না, ওয়ার্নিং দেওয়া হবে না। দেখবেন যে অনেকেই মরতে মরতে বেঁচে যায়, আবার যে মানুষটার মরার কথা না সেই মানুষটা মারা যায়। বলেন ঠিক না বে ঠিক? মরতে মরতে বেঁচে যায়। আহারে, কতদিন ধরে পড়ে আছে, সবাই বলেছে আর বাঁচবে না, ঢাকায় পাঠানো হয়েছে, বলেছে ফেরত নিয়ে যাও, ভারতে নিয়ে গেল। হঠাৎ করে সুস্থ হয়ে বাড়িতে চলে আসলো। মানুষে বলে দেখো মরতে মরতে লোকটা বেঁচে গেছে। আবার এমন মানুষ অনেকেই আছে হঠাৎ করে মারা গেল, নিজের কানটাও বিশ্বাস করা যায় না আসলে কি মারা গেছে কিনা, ঠিক না বেঠে? তার মানে মৃত্যু বলে আসবে না। মৃত্যু যখন আসবে তখন সেই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? কি নিয়ে দাঁড়াবো, কি নিয়ে হাজির হব আল্লাহর কাছে, চিন্তা কি করেছেন কখনো? মাঝে মাঝে নিজের বিবেকের কাছে যখন প্রশ্ন করি, ওগো বিবেক বলে দাও, যদি আজকে আল্লাহ ডেকে নেয়, আল্লাহর কাছে আমলের খাতায় কি দেখাবা, দেখানোর মতো কি আছে? নামাজ পড়েছি কিনা, কোরআন পড়েছি কিনা, ভালো কাজ করেছি কিনা, মন্দ কাজ ছেড়েছি কিনা। যদি একটা দিনের হিসাব আল্লাহ চায়, আজকের হিসাবটাও আপনি একটু আত্মসমালোচনা করে দেখেন। যদি আজকের হিসাবটাই আল্লাহর কাছে দাখিল করা লাগে, বলেন ভালো কাজ বেশি করেছি না মন্দ কাজ? হিসেব করেন। এই গ্রামে কি শুধু এতগুলো লোক নাকি আরো আছে? হাজার হাজার মানুষ। অত্র অঞ্চলে হিন্দু আছে, হিন্দুদের পূজা হচ্ছে না হচ্ছে না? হিন্দুদের পূজা হচ্ছে। আজকে আমি রাস্তায় যাওয়ার পথে দেখলাম পূজা মন্দিরের সামনে ভিড়, প্যান্ডেলে তাদের পূজা মণ্ডপে একটু জায়গা নাই, রাস্তায়ও ভিড়। অথচ মুসলমান কোটি কোটি, তারা সংখ্যালঘু আমরা জানি হিন্দুরা, আর মুসলমান কোটি কোটি মুসলমান, এত সংখ্যা গরিষ্ঠতা। অথচ হিন্দুদের পূজায় যত মানুষ আছে, খ্রিস্টানদের বড়দিনে যত মানুষ আছে, মুসলমানদের মাহফিলে মুসলমান যত আছে সেই অনুযায়ী মানুষ কম না বেশি? তাইলে বলেন কি নিয়ে দাঁড়াবে? অভিভাবক হিসাবে আমরা কাকে চাই? কাকে চাই? আল্লাহ ছাড়া আমাদের কোনো অভিভাবক থাকবে না। সেটাই গানে গানে আল্লামা তারেক মনোয়ার সাহেব বলেছেন যে ওগো আল্লাহ, যেদিন কোনো সাথী থাকবে না, যেদিন কোনো বাতি থাকবে না, যেদিন কোনো আলো থাকবে না, যেদিন উপকার করার মতো কেউ থাকবে না, ওগো আল্লাহ ওই দিন তুমি আমার সাথী হয়ে যেও। বলেন আমিন। আল্লাহ সাথী হইলে কত উপকার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় রাসূলকে ডাকলেন, পাশে বসালেন, বসিয়ে বললেন, ওগো রাসূল, ওগো আমার স্বামী, আমি কোনোদিন আপনাকে বেকায়দায় ফেলি নাই, কোনোদিন আপনার কাছে কিছু চাই নাই, কোনোদিন আপনাকে বলি নাই এটা দেন, এটা দিলেন না কেন, এটা করলেন না কেন, এটা হইল না কেন, আমি তো কোনোদিন কিছু বলি নাই, কিন্তু আজকে ইন্তেকালের সময় আপনার কাছে তিনটা জিনিস চাই। কয়টা? কয়টা? এখানে যুবকদের আয়োজনে মাহফিল, আওয়াজে কি একটু জোরে দেওয়া যাবে? কয়টা? তিনটা জিনিস আপনার কাছে আবদার করবো গো নবী।
যদি আপনি একটু আবদার রাখতে চান আমি বলবো, আর যদি বলেন না রাখবো না তাহলে বলবো না। আল্লাহ রাসূল ডানে তাকান, বাঁয়ে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, উপরে তাকান, যে না জানি আজকে কোন আবদার করে বসে। অথচ বিবি খাদিজা এমন একজন রমণী ছিলেন, সবচেয়ে মক্কার প্রসিদ্ধ ব্যবসায়ী, রূপে গুণে যেমন সুন্দরী তেমনি ভাবে অর্থের দিক থেকে এত কোটিপতি ছিলেন। আল্লাহ রাসূল তার ব্যবসায় সহযোগিতা করার জন্য চাকরি নিয়েছিলেন, জানেন কিনা? রাসূল চাকরি নিলেন বিবি খাদিজার ব্যবসা দেখাশোনার জন্য, এবং যখন ব্যবসা করে এনে লাভ দেখিয়ে দিলেন তখন বুঝতে পারলো ইতিপূর্বে যারাই যাদের দিয়ে ব্যবসা চালিয়েছি কেউ আমাকে প্রকৃত লাভের হিসাবটা দেয় নাই, কারণ এত পরিমাণ লাভ হয়েছে। সেই ব্যক্তিটা বিয়ে করেছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রাসূল চিন্তা করলেন, না জানি আজকে কি বলে, আমি তো বিবি খাদিজার সম্পদ, কেমন আমার মা বোনেরা এটা শোনার দরকার আছে। আল্লাহর নবী যখন আল্লাহর নবীর সাথে বিয়ে করলেন বিবি খাদিজা, তখন বলল আপনার মতো একজন রমণী মুহাম্মদকে বিয়ে করা মানায় না, সে তো ইয়াতিম, সে তো মাহারাম, সে তো বাবা হারাম, তার অভিভাবক নাই, তার সম্পদ নাই, টাকা নাই, জায়গা নাই, জমি নাই, বাড়ি নাই, আপনার আন্ডারে চাকরি করে, তাকে আপনি কেমন করে স্বামী বানালেন? এই গরিব মানুষকে কেন স্বামী বানালেন? বিবি খাদিজা মক্কার সকল প্রভাবশালীদেরকে ডাক দিলেন, দাওয়াত দিলেন। সবাই যখন দাওয়াত খাইতে আসলো, তারপরে উনি একটা দলিল করে দিলেন যে আজকে থেকে বিবি খাদিজার যত সম্পত্তি আছে সব আমি আমার স্বামী মুহাম্মাদের নামে করে দিলাম। এখন বলো বড় লোক কিডা আর ফকির কিডা? আল্লাহু আকবার। সমস্ত সম্পদের মালিক আমি মুহাম্মাদকে করে দিলাম। আমার সাথে তার সম্পর্ক স্বামী আর স্ত্রী, এর বাইরে আর কোনো সম্পর্ক নাই, আমার কোনো টাকা নাই, অর্থ নাই, সম্পদ নাই, সব মুহাম্মাদের কদমের কাছে দিয়ে দিলাম। এখন থেকে আমি কোটিপতি না কোটিপতি আমার স্বামী? আল্লাহু আকবার। আর এখনকার স্ত্রীরা স্বামীকে ছোট করতে পারলে ভালো লাগে, ঠিক না ঠিক? শ্বশুর বাড়ি যদি বলে তোর স্বামী কেমন এমন কেন, তোর স্বামী কথা শোনে না কেন, কয় আর বললো না, মানুষ না তো, অমানুষের সাথে বিয়ে দিয়েছে, এটার সাথে জ্বলে পুড়ে মরছি আমি। আমি এমনি কি বল্টুর সাথে ফোনে কথা বলি? তোমরা এখন কি ঘটনাটা টের পাইছো? হ্যাঁ, এই বলে না বলে না, মানে যত ছোট করা যায়। আর বাবার বাড়ি গেলে তো ও র্যাঙ্ক আরো উপরে উঠে যায়। বাড়িতে যদি থাকে 3 ডিগ্রি, ওখানে যেয়ে হয় 6 ডিগ্রি 9 ডিগ্রি, ঠিক না বেঠে? ওরে বাবা, হ্যাঁ এখানে বসো, তুমি এত কথা কথা চুপ থাকো। হ্যাঁ লাখ সাহেব আমার পাকামো করা যা খুঁজে পাও না, তুমি স্বামীর সাথে চোখ গরম দিয়ে কথা কও। ও বাবা, আমিও জ্বালা জ্বালায় আছি, কই লাভ নেই। ও আমার ভাইরা, ও সব কথা থাক, এই আবার ইউটিউবাররা আবার আমার এই ঝামেলা করবে। আমি তো মুখ ফসকে দিয়ে একটা কথা বলে ফেলি, সাধারণ মানুষ তো, আমি তো অসাধারণ না। হ্যাঁ, আর এখানে যুবকরা আয়োজন করেছে, সুতরাং যুবকদের আয়োজনে এসেছি, একটু তো কথা উল্টোপাল্টা হতেই পারে। আর উপস্থাপক বারবারই বলছিলেন যে আকর্ষণ, বিশেষ আকর্ষণ, আকর্ষণ হিসেবে তো কিছু আকর্ষণ রাখার দরকার আছে। হ্যাঁ, থাকার দরকার আছে না নাই? খেলো আকর্ষণ হবে ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকা যাবে তো? কলারোয়ার মাটি ইসলামের ঘাঁটি, কোরআনের ঘাঁটি, আর সবচেয়ে পরিপাটি এই জায়গা। কলারোয়ায় আসলাম কয়েকদিন আগে আপনার পাশেই মাহফিলে, মাইক বন্ধ, কয় মাইকে কথা বলা যাবে না, স্পিকার দিয়ে তাও ভালো আওয়াজ হয় না। ওই দিন অন্য মাইক ছিল মনে হয় না, অন্য মাইক ছিল। আহারে বড় কষ্ট হয়ে গেল, খুব কষ্ট করে কথা বললাম। যাদের জন্য মাইক বন্ধ করা হয়েছে, যে আজকে পরীক্ষা, পরীক্ষার জন্য মাইক বন্ধ, আর আমি স্টেজে বসে আছি, ছাত্ররা এসে বলছে হুজুর দোয়া করবেন। কলাম কেন, বিয়ে করবি নাকি? কয় না। তা কি? কয় কালকে পরীক্ষা। কলাম তোকে জন্য মাইক বন্ধ করতেছি, তোরা স্টেজে এসে কইছিস দোয়া করেন, সহ্য না করি পারা যায়? যাদের জন্য মাইক বন্ধ করেছি ওরা সব স্টেজে, তাহলে বন্ধ করি লাভ কি? হ্যাঁ, লাভ আছে কেন? ও আমার ভাইয়েরা, আমি শুরু করব, কিন্তু আমি যেই কথাটা বলছিলাম, মা বোনদের জন্য এই কথাটা শোনার দরকার আছে, জানার দরকার আছে। আল্লাহর নবীকে সমস্ত সম্পত্তির মালিক করে দিলেন, দলিল লিখে দিলেন, নাও আমি মুহাম্মদকে সমস্ত সম্পদের মালিক করে দিলাম। আর আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সম্পদ পাওয়ার পরে ব্যবসা করে কোটিপতি হয়েছিলেন নাকি? না হয় নাই। বরং মক্কায় যখন দুর্ভিক্ষ লেগেছে, মক্কায় যখন মহামারী লেগেছে, মক্কায় যখন ক্ষতি হয়েছে, দুর্যোগ এসেছে, কষ্ট হয়েছে, পীড়িত হয়েছে, মানুষ কষ্টে থেকেছে, তখন খাদিজার সম্পদগুলো দুই হাতে বিলিয়েছে, বিলাতে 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 এমন করে ফেলেছে, দিনের পর দিন চলে গেছে, বিবি খাদিজার চুলায় আগুন জ্বলে নাই, 3 দিন 5 দিন পার হয়ে গেছে, রান্না করতে পারে নাই। তারপরেও বিবি খাদিজা কোনোদিন বলে নাই রাদিয়াল্লাহু তাআলা আনহা, কোনোদিন বলে নাই ওগো স্বামী, এত সম্পদের মালিক আমি ছিলাম, আর সমস্ত সম্পদ আপনার কদমের কাছে দিলাম, এখন না খেয়ে থাকা লাগে, আপনার আল্লাহর রাসূলের একটি ঘটনা জানলেই বুঝতে পারবেন রাসূল কত কষ্টে রেখেছিলেন বিবি খাদিজাকে। আত্মার শান্তি ছিল, কিন্তু খাবারের কষ্টটা কেমন ছিল। আল্লাহ রাসূল যখন মদিনায় সুদিন ফিরে আসলো, রাষ্ট্র ক্ষমতায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে গোশত রান্না হতো, তখন গোশত একটু আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, আয়েশা কিছু গোশত একটু বাটিতে দাও, আমি মদিনায় ঘুরে ঘুরে দেখতে চাই বিবি খাদিজার কোনো বান্ধবী বেঁচে আছে কিনা। আমি কোনোদিন বিবি খাদিজাকে পরিতৃপ্ত করে খাওয়াতে পারি নাই, কোনোদিন তাকে পেট ভরে খাওয়াতে পারি নাই। যদি তার কোন বান্ধবী বেঁচে থাকে তাকে আপ্যায়ন করে তৃপ্ত পরিতৃপ্ত হতে চায়। আল্লাহ রাসূল বিবি খাদিজাকে ঠিক মতো খাওয়াতেও পারেন নাই। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা যাচ্ছেন, বললেন, রাসূল তিনটা জিনিস আবদার করব, তিনটা জিনিস আপনি দিতে পারবেন কিনা? যখন আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি প্রাপ্ত হলেন, বললেন, ওগো খাদিজা, বলো তোমার কি তিনটি দাবি আছে? বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূল গো, আমি মারা যাওয়ার পরে আপনার কাফন, আপনার জামা দিয়ে আমার কাফন পরাবেন, অথবা আমার কাফনের সাথে আপনার একটা জামা গায়ে জড়িয়ে দিবেন। দুই নম্বর হলো, আমার কবরে যখন কবর খনন করা হয়ে যাবে, ওই কবরটা আপনি একটু গড়াগড়ি দিবেন। আর তিন নম্বর হলো, যখন মুনকার নাকির এসে প্রশ্ন করবে, ওগো রাসূল আপনি দাঁড়িয়ে থেকে আমার প্রশ্নের জবাবটা দিয়ে দিবেন। আল্লাহ রাসূল বললেন, এমন ওসিয়ত কেন করলে খাদিজা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো নবী, আমি বড্ড ভয় পাই, কবরকে ভয় পাই। যেই কবরে রেখে আসবেন সাথী থাকবে না, বাতি থাকবে না, আপন কেউ থাকবে না, অভিভাবক থাকবে না, কাউকে বলার মতো কোনো মানুষও পাবো না। ওই কবরে যদি কষ্টে পড়ে যায় কে আমাকে উপকার করবে গো নবী? এই জন্য আপনার গায়ের জামা যদি আমার শরীরের সাথে, আমার কাফনের সাথে জড়িয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আমার সাথে বিয়াদবি করবে না। যদি কবরটায় আপনি একটু গড়াগড়ি দেন, আপনি বলেছেন কবর কারো জন্য এত সংকুচিত হয়ে যাবে যে দুই পাশ থেকে চাপ দিবে, এক পাজরের হাড় অপর পাজরে, অপর পাজরের হাড় আর এক পাজরে ঢুকে যাবে। ওগো রাসূল, আমি ভয় পাই, না জানি ওই কবর আমার জন্য সংকুচিত হয়ে যায় কিনা। এই জন্য নবী গো, আপনি আমার কবরে গড়াগড়ি দিবেন। যে কবরে আপনার দেহ মোবারক গড়াগড়ি খাইবে, সেই কবর আমার সাথে বিয়াদবি করবে না, এটা আমি বিশ্বাস করি। আর রাসূল মুনকার নাকির যখন এসে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, ওগো রাসূল আমি ভয় পাই, ওই ফেরেশতাদের সামনে বলতে পারবো কি পারবো না? এজন্য আপনি দাঁড়িয়ে থাকবেন, সবাই চলে আসবে, কিন্তু আপনি দাঁড়িয়ে থেকে আমার প্রশ্নের জবাবটা দিয়ে দিবেন, রাসূল এটা আমার আবদার।
আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, আমি তোমার আবদার পূরণ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বিবি খাদিজা ইন্তেকাল করলেন। আল্লাহ রাসূল নিজের জামা দিয়ে কাফন পরালেন, তারপরে কবরটায় গড়াগড়ি দিলেন, কবর দেওয়া হয়ে গেল। সবাই চলে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে দাঁড়ানো। সাহাবীরা কারো ডাকার সাহস নাই, রাসূলকে কেমন করে ডাকবেন, রাসূল আসেন না, কেউ ডাকতে সাহস পায় না। রাসূল দাঁড়ানো দাঁড়ানো দাঁড়ানো, ফেরেশতা আসে না, মুনকার নাকির আসে না, জিজ্ঞাসা করার জন্য ফেরেশতা আসলো না। হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ও আল্লাহর নবী, আপনি চলে যান, বাড়িতে যান। যে ফাতেমা, কুলসুম, রুকাইয়া তারা জয়নাব, তারা কান্নাকাটি করে, আপনি যে তাদেরকে সান্ত্বনা দেন। ফাতেমা বড় কান্না করতে করতে মুমূর্ষু হয়ে পড়েছে। আল্লাহ রাসূল বললেন, আমার খাদিজা তো আমাকে ওসিয়ত করেছে, সেই ওসিয়ত পালন না করে কেমন করে যায়? দুইটা পালন করেছি, একটা বাকি। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো রাসূল, আপনি বাড়ি যান, যেই কারণে আপনার খাদিজা আপনাকে এখানে দাঁড় করিয়ে রেখেছে এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন মিটিয়ে দিয়েছেন। তার মানে হলো মুনকার নাকিরের প্রশ্নের জবাব, যেই প্রশ্নের জবাবের ভয় খাদিজা পেয়েছে, ওই প্রশ্নের জবাব আরশে আজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন নিজে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ অভিভাবক হলে আমাদের কি আর কোনো ভয় থাকে? আল্লাহ কবরটাই যেন আমার সওয়াল জবাব, আমাদের সওয়াল জবাব সহজ করে দেন। ওগো আমার ভাইয়েরা, ওগো এলাকাবাসী, ওগো আমার মুসলমানেরা, একটু যদি কোরআনের কথাগুলো শুনতাম, জানতাম, আল্লাহ রাসূলের জীবন জানতাম, নবীর সাহাবীদের জীবন জানতাম, তাইলে আমাদের আর এমন করে করে মাইকিং করে করে ডেকে ডেকে ওয়াজ শোনানো লাগতো না। সবাই নিজেরাই বুঝতাম আমাদের কেমন করে চলতে হবে, কেমন করে বলতে হবে, কেমন করে খাইতে হবে, কেমন করে শুইতে হবে। কিন্তু আমরা এগুলো জানার চেষ্টা করি না, আর মানা তো আরো দূরে থাক। ঠিক না বেঠে?
ওই মহিলাদের একটু আগায় এসে বসার জন্য একটু বলে দিই।
মামার মা বোনের একটু আগায় বসেন। সব জায়গায় মহিলা প্যান্ডেলে জায়গা থাকে না, জায়গা সংকুলান হয় না, আর পুরুষ প্যান্ডেলে এখনো কিছু খালি আছে না নাই? আমি এই জন্য বলি, মহিলাদেরকে দেবেন সামনে আর পুরুষদের দেবেন প্রজেক্টরে, তাহলে ভালো হয় নাকি? গানগুলো শোনাতে বলেছে, শোনাবো ইনশাআল্লাহ। মুরারিকাঠি সর্দারপাড়া জামে মসজিদ যুব কমিটির উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী তৃতীয় বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা।
জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন স্বপন সাহেব আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এছাড়াও আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। এছাড়া আরো আমন্ত্রিত অতিথিদের মধ্যে থাকার কথা জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম লালটু, শেখ ইমদাদুল ইসলাম, জাহাঙ্গীর হোসেন, আলহাজ শেখ নজরুল ইসলাম। আমার আগে আলোচনা করেছেন জনাব মাওলানা আমির আহমদ আলী আহমদ সাহেব, ধর্মীয় শিক্ষক, মুরারিকাঠি ইউনাইটেড হাই স্কুল। আলোচনা করবেন আমার পরে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলোচক, বাংলাদেশ টেলিভিশন ঢাকার শ্রদ্ধাভাজন আমার উস্তাদ তুল্য জনাব কারি মাওলানা মুশতাক আহমেদ সাহেব রাজশাহী, উনি সহ আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকতে পারেন। স্টেজে অনেকেই উপস্থিত আছেন যাদের জুতা বহন করার যোগ্যতা আমি রাখি না। আমার সামনে বসে আছেন এমন অনেকেই যাদের জুতা জোড়াটা আমি সোজা করে দিতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। কারণ অনেক হাফেজে কোরআন, অনেক মাওলানা, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস বসে থাকেন আর আমি বেয়াদবের মতো কথা বলি অযোগ্য মানুষ হয়ে। আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। আমি এত বড় কেউ হই নাই যে আপনাদের নিচে বসে উপরে বসে কথা বলবো, কিন্তু সমাজটা আমাদের এই জায়গায় নিয়ে চলে আসছে। সমাজটা এমন একটা জায়গায় নিয়ে আসছে যে বড় বড় জানিওয়ালারা কথা বললেও শুনবে না যদি সে ভাইরাল না হয়, এরকম না? এই জন্য আল্লাহ এই সমাজ থেকে আমাদের মুক্তি দিন, বলেন আমিন। আর এই মুক্তি দিয়ে আমি যদি ময়দান থেকে মাইনাস হয়ে যাই তাও মোটেও কষ্ট পাবো না, বরং আনন্দিতই হবো যে যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে। এবং সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আমি প্রায় জায়গায় বলেছি, মাগরিবের পরে অথবা আসরের পরে যে বক্তাগুলো আলোচনা করে তাদেরকে ইজ্জত দিবেন, সম্মান দিবেন, হাদিয়াটা বেশি করে দিবেন। কারণ এরা শ্রোতা দেখে আলোচনা করে না, এরা আলোচনা করে আল্লাহকে দেখে, এরা আলোচনা করে রাসূলকে ভালোবেসে, এরা আলোচনা করে আল্লাহর সন্তুষ্টির জন্য। আর আমরা যারা আলোচনা করি সামনে লোক আছে কিনা, লোক কম হইলে আবার কমিটিরে বলি এত লোক কম কেন, কেমন প্রচার করছেন? তার মানে আমাদের লোক বেশি না হইলে আলোচনাও হয় না। এই জন্য আমাদের থেকে ওনাদের আলোচনায় ক্যাচ করে বেশি, কাজ করে বেশি, আসর করে বেশি, কিন্তু ওদের আলোচনা শোনার শ্রোতা পাওয়া কষ্ট হয়ে যায়। কারণ ওই যে বলেছি ভাইরাল রোগে আক্রান্ত, এই ভাইরাল রোগ থেকে আমাদের সরে আসতে হবে। আর ভাইরাল রোগ থেকে সরে আসার জন্য আগেই বললাম, যদি আমি মাইনাস হয়ে যাই তাতে আমি মোটেও দুঃখ পাবো না, কারণ যারা সম্মান পাওয়ার যোগ্য তাদের ইজ্জত আমি ব্যক্তিগতভাবেই দিতে চাই। উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, আছেন পর্দার অন্তরালে মা এবং বোনেরা, বিশেষ করে মুরারিকাঠি যুব সমাজের আমার কলিজার টুকরা যুবকেরা, সবাইকে অন্তরান্তর স্থল থেকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আমাদেরকে আল্লাহ চাইলে অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন না, পারতেন না? যে আল্লাহ আমাদেরকে মানুষ করে পাঠালেন সে আল্লাহর শুকরিয়া আদায় করে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের শুধু মানুষ বানান নাই, বিনা চাওয়ায় বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না?
যদি একজন হিন্দু হইতেন, হিন্দু ধর্ম নিয়ে আমার কোনো আক্ষেপ, কোনো অভিযোগ নেই, যাদের ধর্ম তাদের কাছে সুন্দর। কিন্তু দেখেন একজন হিন্দু যদি হয়ে কেউ মারা যায়, এই লাশটাকে আগুনে পোড়ানো হয়, বাবাকে পোড়ায় সন্তান, সন্তানকে পোড়ায় বাবা। এটা কি ওদের কাছে জানি না কতটুকু সহনশীল, আমাদের কাছে কষ্টের নাকি কষ্টের না। আবার আমি মালয়েশিয়াতে ছিলাম, ওখানে বৌদ্ধ ধর্মের অনুসারী যারা, বৌদ্ধ ধর্মের যদি কোনো লোক মারা যায় মালয়েশিয়ায়, চাইনিজ অনেকেই আছে মালয়েশিয়ায় ছিল, আছে নাকি এখানে কেউ? ওই যে ada satu orang, dua orang, tiga orang, ada banyak orang, banyak orang dulu duduk di Malaysia kan? আলহামদুলিল্লাহ। অনেকেই ছিল মালয়েশিয়ায়। এই মালয়েশিয়ায় যারা চাইনিজদের মারা যাওয়া দেখেছে, চাইনিজরা মারা গেলে ওর লাশটারে কফিন করে নিয়ে তারপর ইচ্ছা মতো খাওয়া দাওয়ার আয়োজন, আনন্দ চলে, খায় দায়, গান গায় আর ফুর্তি করে। 2 দিন 3 দিন যত বড় লোক তত দেরি করে কবর দেবে। বোঝেন, মরে গেছে, ওরে কফিনি রেখে সবাই এসে দেখে আর ইচ্ছা মতো মন খুলে খাওয়ার কোনো শেষ নেই, 2 দিন 3 দিন খাওয়ার হলে। ভাই সত্যি বলছি তো, যারা মালয়েশিয়ায় ছিলেন সত্যি বলছি তো, এ কথা মিথ্যা না। দেখেন এই জাতীয় কোন ধর্মের অনুসারী যদি করতো, আপনি মারা যাওয়ার পরে কফিন করে সুন্দর করে লাশটা যেন গন্ধ না হয়, যেন পচে না যায়, সেইভাবে মোটামুটি কায়দা কানুন করে নিয়ে তারপরে অনুষ্ঠান চলে, খাওয়া দাওয়া, ফুর্তি ফুর্তি, নাচ গান, কত কি ওগো বাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন একটা ধর্মের অনুসারী করেছে, মারা যাওয়ার পরে সুন্দর করে গোসল করানো হয়, তারপরে নতুন জামা কাপড় পরানো হয়, তারপরে আস্তে করে খাটিয়ায় তোলা হয়, সুন্দর করে একটা নামাজ, দোয়ার নামাজ, জানাজার নামাজ পড়া হয়, তারপরে সুন্দর করে কবরে রাখা হয়, চেহারাটা ঘুরিয়ে কেবলামুখী করে দিয়ে আস্তে করে কবর দিয়ে চলে আসি। কিয়ামত পর্যন্ত আমাদের জন্য দোয়া হয় না, হয় না। এই মাহফিল হচ্ছে এই এলাকায় যত কবরবাসী আছে দোয়া হবে না, হবে না। তার মানে কিয়ামত পর্যন্ত দোয়া পাই, চাইলেও পাই না চাইলেও পাও। কারণ আমরা বলি আল্লাহ এই এলাকায় যত কবরবাসী আছে আল্লাহ ক্ষমা করে দাও, বলি না বলি না? তার মানে হলো পৃথিবী সৃষ্টির দিন থেকে শুরু করে আজ পর্যন্ত যারা মারা গেল সবাই এর মধ্যে পড়েছে না পড়ে নাই। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে আমাদেরকে এমন একটা কিতাবের মালিক করলেন, যে কিতাব পৃথিবীর পরে আর দ্বিতীয় আছে না এবং হবেও না, হবে না। শুধু তাই নাই, আমি মাঝে মাঝে বলি আমরা কত বই লিখলাম, আমরা তো প্রায়ই বলে থাকি, আমাদের বইয়ে লিখে দিই, যদি ভুল পান বলে দেবেন, এটা বাদ দিলাম, এ কথা তো শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। এখানে আমার কওমির ভাইয়েরা আছেন, চরমোনাইর ভাইয়েরা আছেন, জামাতের ভাইয়েরা আছেন, আওয়ামী লীগের ভাইয়েরা আছেন, অনেক দলের লোক আছেন। জামাত ইসলামের অধিকাংশ বই লিখেছেন কে? মওদুদী। ইসলামী সাহিত্য লিখেছেন কে? আল্লামা মওদুদী, মাওলানা মওদুদী। আমার চরমোনাইর ভাইয়েরা কিংবা জামাতের বিপক্ষ যারা, তারা মওদুদীর বই পড়া থেকে গোমরা মনে করেন, বই পড়লে গুনাহ হবে এরা মনে করে না, করে না? কথা কয় না, শুধু মনে করে না, এবার তো প্রশ্নপত্রেই ডাইরেক্ট লিখে দিয়েছে যে মওদুদী মতবাদ এটা বাতিল না সঠিক, এরকম কি একটা প্রশ্নও করেছে। এটা করা উচিত হয় না, যাই হোক, যা করে ফেলেছে ফেলেছে। এখন আমি এটা উদাহরণ দেওয়ার জন্য বলছি, শোনেন, যে ধরেন মওদুদীর বই আমার চরমোনাইর ভাইয়েরা মনে করেন এটা পড়া যাবে না, শুধু তাই না, বেনাপোলে আমার এক বন্ধু আছে, বলল ভাই আগে বুঝি নাই, এক সময় মওদুদীর বই ইসলামের হাকিকত, নামাজের হাকিকত, রোজার হাকিকত এক জায়গায় করে আগুন ধরে পোড়াই দিয়েছি আমাদের উস্তাদের নির্দেশে। আমার বন্ধু, সে এখন আমার বন্ধু, যাই হোক ওটা উনি আমার বক্তব্য না। এবার আমি বলি জামাতরা আবার অথবা আহলে হাদিসরা চরমোনাইয়ের পীর সাহেবের লেখা ভেদে মারফত এই বইটাকে পড়া মনে করে যে এটা পড়লে জাহেল হয়ে যাবে, মনে করে না, করে না? আমি কিন্তু একেবারে দুইটাই বলছি, যেটা সত্য তাই বলছি। মনে করে ভেদে মারফত পড়া যাবে, পড়া যাবে না, পড়লে গোমরাহ হয়ে যাবে। আবার আহলে হাদিসের ভাইরা মনে করে ফাজাইলে আমল পড়া যাবে, ফাজাইল আমলে মিথ্যা দিয়ে ভরা, জালা হাদিস দিয়ে ভরা। আমার আহলে হাদিসের ভাইরা।